নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। যাদের সাংসারিক ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির প্রবেশ এবং আপনার মনের মানুষ আপনার থেকে দূরে সরে যাচ্ছে, তার জন্য এই বশীকরণটা অবশ্যই কাজে লাগবে। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না। আপনার মনের মানুষকে কি করে আবার তৃতীয় ব্যক্তি থেকে দূরে সরাবেন, তার জন্য এই বশীকরণ। কি করতে হবে? মধ্যরাত্রিরে আপনাকে আপনার ঘরে একটা ফাঁকা জায়গায় যেখানে কেউ থাকবে না সেখানে বসতে হবে, আসন পেতে উত্তর দিকে মুখ করে। এবং আপনার মনের মানুষ যার প্রতি আকর্ষিত হচ্ছে তার নামটা ভোজ পাতাতে আলতা দিয়ে লিখতে হবে এবং আর একটা ভোজ পাতাতে আপনার মনের মানুষের নামটা লিখতে হবে। ওটা লিখবেন আলতা দিয়ে, দুটোই আলতা দিয়ে লিখবেন। যেইটাতে আপনার মনের মানুষের নাম লিখেছেন সেই ভোজ পাতার ঠিক উল্টো দিকে কুমকুম দিয়ে আপনার নাম লিখবেন। এবার একটা ছোট এরকম ছোট একটুখানি কর্পূর নেবেন, সেই কর্পূরটা তৃতীয় ব্যক্তির যে নামটা লিখেছেন ভোজপাতাতে সেইখানে দেবেন এবং আপনার ভোজপাতাটা আপনার সামনে রাখবেন এবং তৃতীয় ব্যক্তির যে নাম লিখে ভোজপাতা সেটাকে দূরে রাখবেন। রেখে এই মন্ত্রটা আপনাকে বলতে হবে। দুটো ভোজপাতার ঠিক মাঝখানে আপনি এইভাবে আঙুলটাকে রাখবেন, রেখে এই আঙুলটাকে রাখবেন, রেখে ওপর থেকে মন্ত্র বলবেন, এটাকে বলবেন ওম লং হ্রিং হুম রুদ্র রূপায় তৃতীয় ব্যক্তির নাম বিচ্ছেদং biddeshan হ্রিং, তারপরে আপনার মনে মানুষের নাম মম বশীকরণ কর্ষ রুম হ্রিং ফট। এই মন্ত্রটা একবার করে বলবেন এবং একবার করে ফু দেবেন। এইভাবে তিনশো আট বার মন্ত্রটা বলবেন, তিনশো আট বার ফু দেবেন। মন্ত্রটা করা হয়ে গেলে আপনার আর আপনার মনে মানুষের যে নাম লেখা আছে যে ভোজপাতাটা, সেইটাকে তুলবেন, একটা মধুর শিশির মধ্যে মধু নেবেন, দিয়ে তার মধ্যে ভোজপাতাটাকে দিয়ে দেবেন, দিয়ে মুখটা বন্ধ করে আপনার ঘরের কোনো গোপন জায়গায় লুকিয়ে রাখবেন। এবং তৃতীয় ব্যক্তি যে নাম রেখেছেন ভোজপাতাটা, সেটাকে একটা পাত্রের মধ্যে রেখে কর্পূর দিয়ে পুড়িয়ে দেবেন। পুড়িয়ে দিলে যে ছাইটা হবে, ওই পাত্র সমেত ওই ছাইটাকে আপনি কোনো নদীতে ভাসিয়ে দেবেন যখন ভাটা চলছে সেই সময়, এবং ভাটা ভাসানোর পর পেছন ফিরে তাকাবেন না। দায়িত্ব নিয়ে বললাম, গ্যারান্টি দিয়ে বললাম, আপনার মনের মানুষ আপনার কাছে ফিরে আসবে, তৃতীয় ব্যক্তি আপনার থেকে দূরে সরে যাবে। পরীক্ষিত সত্য, করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। কিন্তু একটা কথা, যখন এই ক্রিয়াটি করবেন প্রচণ্ড শান্ত মনে করবেন, কোনো চঞ্চল ভাব মনে রাখবেন না, এবং অবশ্যই আপনার মা কামাখ্যার উপরে অগাধ আস্থা, ভরসা, বিশ্বাস রেখে কাজটা করবেন, গ্যারান্টি দিয়ে কাজ পাবেন। ভালো থাকবেন, জয় মা।